পশ্চিমবঙ্গে জগন্নাথ মন্দিরের প্রসাদ বিতরণ নিয়ে ফের রাজনৈতিক ঝড়। এই বিতর্ক আসলে কী নিয়ে? ৫০ কোটি টাকার ওই নতুন দীঘার জগন্নাথ ধাম মন্দিরে এপ্রিলের শেষে মূল প্রতিষ্ঠা হয়। মমতা বন্দ্যোপাধ্যায় ২ মেরে সেই মন্দির উদ্বোধন করেন। এরপরই রাজ্য জুড়ে গাঁজা পেড়া প্রসাদ হিসেবে বাড়ি বাড়ি বিতরণ শুরু হয় জুন ৭ থেকে। দৌড়ে দৌড়ে পৌঁছে দিচ্ছে হেল্পিং হাত, দুয়ারে রেশন প্রকল্পের রেশন ডিলারদের মাধ্যমে। কিন্তু বিতর্ক উঠেছে, বিজেপি বলছে এই প্রসাদ তাজা না, সস্তা মিষ্টির দোকান থেকে কেনা হচ্ছে, এমনকি হালাল হতেই পারে, ফলে হিন্দু ধর্মীয় অনুভূতিতে আঘাত হয়েছে। বিজেপির IT cell প্রধান অমিত মালব্য বলছেন, পুরীর জগন্নাথ মন্দিরে অবিশ্বাসীরা ঢুকতে পারেন না, অথচ এখানে মুসলিম দোকানদের হাতে প্রসাদ তৈরি করা হচ্ছে। একে সম্ভাব্য ধর্মীয় উস্কানি হিসেবে আখ্যায়িত করেছেন। অপরদিকে বিজেপি রাজ্য সাধারণ সম্পাদক শুভেন্দু অধিকারী দাবি করেছেন, সরকারি নিয়ন্ত্রণ ছাড়া কেউই এত বিশৃঙ্খলে প্রচার করা প্রসাদ বানাতে পারবে না এবং শোকজ তুলে তারা বলছেন প্রশাসনিক নিয়ম ভেঙে দোষী হিসেবে দেখা উচিত। অন্যদিকে তৃণমূল ও মন্দির পরিচালনা কমিটি বলছে, প্রসাদ মন্দির থেকে সংগ্রহ করা হচ্ছে, হিন্দু মুসলিম নির্বিশেষে প্রত্যেকে গ্রহণ করতে পারছে, এটা ধর্মীয় ঐক্যের ছাপ। বিজেপি আরও দাবি করেছে, হিডকো নামের স্বেচ্ছাসেবী সংস্থা প্রায় ৪২ কোটি টাকা খরচ করেছে প্রসাদ বিতরণে, যা মূলত সরকারের বিভিন্ন বাজেট থেকে নেওয়া হয়েছে। হালাল প্রসাদ বিতরণ শিরোনামে এটিকে রাজনৈতিক হাতিয়ার হিসেবে চালানো হচ্ছে বলেও তারা বলছে। তৃণমূলের প্রতিক্রিয়া, এগুলো আদৌ ভুল এবং গঠিত অভিযোগ, প্রসাদ বিতরণ রাজনৈতিক উদ্দেশ্যের বাইরে রয়েছে। এই বিতর্কে আরও উঠে এসেছে উড়িষ্যার পুরীর সঙ্গে সাংস্কৃতিক সংঘাত। ওখানকার শঙ্করাচার্য বলছেন, জগন্নাথ ধাম নাম ব্যবহার ঠিক হয়নি, কারণ একমাত্র পুরী ধাম হিসেবে প্রতিষ্ঠিত। পাশাপাশি মন্দিরে ব্যবহার হওয়া কাঠও পুরী থেকেই নেওয়া হয়নি বলে জানিয়ে দিয়েছে উড়িষ্যা সরকার। এদিকে ক্যালকাটা হাইকোর্টেও পিআইএল উঠেছে মন্দিরের নামকরণ, বাজেট এবং তহবিলের স্বচ্ছতা প্রশ্নে। সরকারি তহবিল কি বৈধভাবে ব্যবহৃত হচ্ছে, প্রকল্পে পিআইএল দরকার, এসব প্রশ্ন উচ্চারণ করা হয়েছে। এই বিতর্ক শুধু প্রসাদ নিয়ে নয়, বরং এই মন্দির প্রকল্প রাজনৈতিক নীতির প্রতিফলন। উভয় পক্ষই নিজেদের অবস্থান জোরালোভাবে তুলে ধরছে। ২০২৬ সালের ভোটের আগে ধর্ম আর রাজনীতির এই দ্বন্দ্ব কতদূর যাবে, সেটাই এখন দেখার। আপনারা যদি এই ধরনের খবরে পেতে চান, তাহলেও চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফেসবুক, টিকটক ও ইনস্টাগ্রামে আমাদের পেজগুলো ফলো করে রাখতে পারেন।